কথা সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবো জুনি কথাকে ঘরে নিয়ে এসে বলে, দাঁড়া আমি জানালাটা বন্ধ করে দেই, তোর যদি ঠান্ডা লেগে যায় তবে অগ্নিদা আমাদেরকে ছাড়বে না। তারপরে কথাকে ওষুধ খাইয়ে দিয়ে বলে যে অগ্নিদা বলেছে তোকে টাইমে টাইমে ওষুধ খাওয়াতে। কথা বলে তখন থেকে অগ্নিদার নাম জপ করছিস কেন? ছোটকা এসে বলে, তুমি হসপিটালে ছিলে তখন তো অগ্নির মাথা খারাপ হয়ে গিয়েছিল, গোটা হসপিটালের ক্যাবিন গাছ দিয়ে ভরে দিয়েছিল, এমনকি অগ্নি গোবরের ঘেন্না পায়নি। কথা ভাবে যে তাহলে কি উনি শুধুমাত্র বন্ধুত্বের জন্য আমার মরণাপন্ন অবস্থায় এতটা করেছেন? এদিকে অগ্নি এবং বাকিরা নিজের মতো ইনভেস্টিগেশন করবে, তার আগে অগ্নি বলে যে আমাকে একটু বাড়িতে যেতে হবে। বাড়িতে এসে দেখতে পারে ঠিকই কথা রান্নাঘরে চলে এসেছে। তারপরে কথাকে শাসন করে বলে, তোর না এখন রেস্ট করার কথা, তুই আমার সাথে এক্ষুনি ঘরে যাবি। অগ্নির কোলে উঠে কথা পাগলের মতো হাসতে শুরু করে। অগ্নি বলে, কি হয়েছে? কথা বলে, আমার কানে সুরসুরি লাগছে। অগ্নি যখন কথাকে নামিয়ে দেয় তখন কথা মনে মনে ভাবে যে আপনি আমার জন্য এতটা উতলা কেন হচ্ছেন, আমার যে খুব জানতে ইচ্ছে করছে। অগ্নি তারপরে কথাকে বলে, আমি তোর জন্য একটা লিস্ট বানিয়েছি, সেই অনুযায়ী তোকে চলতে হবে। আর মনে মনে ভাবে যে ভাগ্যিস সেদিন হসপিটালে কথাকে আমি যে I love you বলেছি সেটা কথা শুনতে পাইনি। এরপর অঙ্কিত আর প্রত্যয় এসে যখন অগ্নিকে বেরোতে বলে, কথা জিজ্ঞেস করে তোমরা কোথায় যাচ্ছ? তখন অঙ্কিত বলে, তোমাকে যে গুলি করেছে আমরা তাদেরকে খুঁজতে যাচ্ছি। তখন কথা বলে যে আমিও যাব। বুলেটের অফিসে এসে কথা এবং বাকিরা জানতে পারে একজন কর্নেল কর্নরিয়া বলে আছেন, তারই স্নাইপার রাইফেল থেকে এই বুলেটটা দিয়ে শুট করা হয়েছে। তখন তার বাড়িতে এসে সবাই ইনভেস্টিগেশন করে। তখন কর্নেল জানায় যে কয়েকদিন আগে তার বাড়িতে চুরি হয়েছে আর সেখান থেকে এই রাইফেলটি চুরি হয়ে গেছে। অন্যদিকে ম্যান্ডি যখন প্রান্তিকের বাড়িতে এসে সেখানেই থাকতে চায় কয়েকদিনের জন্য, তখন প্রান্তিক বলে, তুমি তোমার দাদাইয়ের সাথে গ্রামের বাড়িতে চলে যাও। আর মনে মনে ভাবে যে আমি যে অগ্নিকে মারতে চাইছি সেটা ম্যান্ডিকে জানানো যাবে না। পরবর্তী পর্বে অগ্নি এবং বাকিরা সেই মার্কেটে আসে যেখানে বন্দুক নিয়ে কারবার করা হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন এবং কথা সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।